لا رز انا عارف دي اسمه إيه دي زهرة اسمه ايه؟
رز.
دي اسمه ايه دي رز برضو؟
دي رز ويسامبر ويكبر.
اه.
طلع رز.
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব আজব পদ্ধতিতে মিশরীদের ধান লাগানোর দৃশ্য। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, সাথে গুরুত্বপূর্ণ আরো কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে কিভাবে ধান রোপণ করে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এখানে ছোট ছোট ধানের চারা দেখতাছেন, ধানের চারার মধ্যে পানি আছে। এগুলি আমাদের গাজীপুর জেলায় বিসরা বা হালি ধান বলে থাকে। অনেক এলাকায় বাংলাদেশের এগুলি বিসরা, হালি ধান, ধানের চারা বিভিন্ন নামে ডেকে থাকে। এই ধানের চারাগুলির মধ্যে আপনারা পানি দেখতেছেন। এই ধানের চারাগুলি আগামীকাল উঠাবে এবং কাদা সহ উঠাবে বলেই আগের দিন পানি দেওয়া রাখে এরা নরম হওয়ার জন্য। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, মানুষ সদৃশ্য একটি বস্তু দেখা যায়। এটাকে আমরা ঢাকা অঞ্চলের মানুষ কাকতারও বলি। এটা মূলত পাখি খেদানোর জন্য ব্যবহার করা হয়। আপনার এলাকায় এই কাকতারোকে কি বলে অবশ্যই জানাবেন কমেন্টে। بص حبيبي اسمه دي اسمه ايه؟
رز.
دي اسمه ايه؟ دي رز برضو؟
دي رز ويسامبر ويكبر.
اه.
طلع رز.
এই দৃশ্যটা আমি পরের দিন ধারণ করেছি। এই যেখানে খেয়াল করে দেখুন, দুই মাসরি কৃষক ধানের চারাগুলো উঠাচ্ছে মাটি সহ। আর এই মাটি সহই কোনো রকম জমির মধ্যে এই চারাগুলো বসাই দিব। আমাদের বাংলাদেশে যেমন এই হালি ধানের চারার গুঁড়াগুলি সুন্দরভাবে ধুয়ে তারপরে খেতে রোপণ করি, আর মিশরীরা এই কাদা সহ কোনো রকম মাটির মধ্যে বসায় দেয়। বাংলাদেশের ধানের চারাগুলো মরার মতো হয়ে লাল হয়ে যায়, তারপর আবার নতুন করে জ্বালায়, কিন্তু মিশরে আর এই ধানের চারাগুলি মরে না। এই যে আপনাদের আমি একটু হাত দিয়ে ধরে দেখাই, এই যে খেয়াল করে দেখুন ধানের চারার মধ্যে কত মাটি, এই মাটি সহই কোনো রকম ওরা বসায় দেয়। আমাদের দেশে যেমন আমরা বর্তমানে তিনটা চারটা করে ধানের চারা দেই এক জায়গায়, আর ওরা নিচে 20টা 25টা করে দেয়। আমাদের বাংলাদেশে যেমন ধান ঘরে আসতে 120 থেকে 130 দিন সময় লাগে, আর মিশরি গো ধান ঘরে আসতে 100 থেকে 110 দিনের মধ্যে ঘরে এসে যায়। তবে বাংলাদেশের তুলনায় ফলন ওদের কম হয়। এই যে আমাকে মাইনুদ্দিন ভাইয়ের কাছে এই যে দেখেন ধান, এই ধানের চারাগুলি ওরা মূলত একবারে মাটি সহ শুধু আস্তে করে বসায় দেয়। আমাদের দেশের ধানের চারা যেমন মারা যায়, কিন্তু এদেশের চারাগুলি মরে না।
কিন্তু ওরা এক গুছা করে, মানে এক মুঠ করে এখানে রোপণ করে। মাইনুদ্দিন ভাই, আপনাকে জেলা জান কোন জায়গায়?
শরীয়তপুর জেলা।
শরীয়তপুরে কি কয় এগুলি রে?
এগুলারে বলে জ্বালা।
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 আমাদের গাজীপুরে বলে এগুলি বিসরা বলে, হালিধান বলে। মানে বাংলাদেশে এক এক জায়গায় এক এক নামে ডাকে। মানিকগঞ্জে হালিধান বলে, আমরা বিসরা বলি, হালিধানও বলি গাজীপুরে।
আমাদের জেলায় চারটা পাঁচটা করে দেয়, আর এখানে অনেকগুলি করে দেয়।
এখানে এক মোটামুটি 20টা 25টা করে একবারে রোপণ করে।
এই দেখতেছেন, এগুলা দুইটা মুঠা বানাবে ওরা, দুইটা ইয়ে করবে।
আসলে মিশরি গো মাথা মোটা, এটা সত্যি কথা।
<laughs>
ধান রোপণ করার আগে ক্ষেত ওরা রেডি করে, ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণে ওরা গোবর সার দেয়, জৈব সার দেয়। গোবর সার, জৈব সার দিয়ে মোটামুটি 15-20 দিন ওরা এইভাবেই রেখে দেয়। তারপরে যেদিন ধান রোপণ করব তার আগের দিন পানি দেয়। এই যে এখানে খেয়াল করে দেখেন, জমিতে পানি দিয়েছে আর প্রচুর বক এসেছে। আসলে মিশরে অনেক বক, এই বক পাখিগুলো ওই পানির থেকে পোকাগুলি উঠতে আছে জমির থেকে, আর ওরা ধরে ধরে খাচ্ছে। আসলে পাখি যে আমাদের কৃষির কত বড় উপকার করে, আমাদের বাংলাদেশের মানুষ আমরা এটা বুঝি না। এই পাখিগুলিকে অবাধে আমরা নিধন করি। আর পিছনে খেয়াল করে দেখুন, আসলে দৃশ্যটা অনেক ভালো লাগতাছে। এখানে গাধা, ঘোড়া, দুম্বা, ছাগল একসাথে মিশরি বাচ্চারা চড়াইতাছে। দেখতে খুবই ভালো লাগতাছে আসলে এই দৃশ্যটা।
হাবিবি, আমিলে।
আসলে মিশরে খুব একটা ধানের চাষাবাদ হয় না। মিশরের জাতীয় খাবার যেহেতু রুটি, মিশরে প্রচুর পরিমাণে গম চাষ হয়। আর মিশরীয় আরবি ভাষায় ধানকে রুজ বলে, ভাতকেও রুজ বলে, চাউলকেও রুজ বলে।
এই যেখানে খেয়াল করে দেখুন, ঘোড়া দিয়ে হাল চাষ করতেছে। আসলে মিশরে অনেক সময় দেখা যায় ঘোড়া এবং গাধা দিয়ে এখনও আদিম পদ্ধতিতে হাল চাষ করা হয়। তবে বেশিরভাগ কৃষকই এখন বড় বড় ট্রাক্টর দিয়ে হাল চাষ করে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
এই যে এখানে দৃশ্যটি খেয়াল করে দেখুন, আমাদের দেশে কৃষকরা ধান লাগাতে লাগাতে পিছ দিকে আসে, আর মিশরীরা ধান লাগাতে লাগাতে সামনের দিকে যায়। ওরা কাদা সহ কোন রকম ধানটা বসায় দেয়, এই ধান আর মরে না, এইভাবেই হয়ে যায়, একবার সবুজই থাকে। আমাদের দেশে তো লাল হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আসলে ভিডিও করার মতো বর্তমানে আমার অবস্থা না, মানসিকভাবে খুবই অসুস্থ আমি। আর অসুস্থ হওয়ার মূল কারণ হলো, কয়েকদিন আগে অবশ্যই ফেসবুক, ইউটিউবে আপনারা দেখেছেন, সোহাগ নামে এক ব্যবসায়ীকে কি নির্মমভাবে মেরেছে এবং মারার পর লাশের উপরে উঠে আনন্দ ফুর্তি করেছে। মৃত্যু নিশ্চিত হওয়ার জন্য মধ্যযুগীয় কায়দায় পাথর নিক্ষেপ করেছে বারবার। চোখে একটু ঘুম আসলেই আমার এই দৃশ্যগুলি মনে পড়ে, আমি ঠিক থাকতে পারি না। আমার মতো হয়তো অনেকেরই এই অবস্থা। আসলে দিন দিন মানুষের অন্তর থেকে মায়া মহব্বত সবকিছু উঠে যাচ্ছে। যে দলের সীমাররা এই কাজগুলি করছে তাদের জানি কঠিন শাস্তি হয়। বাংলাদেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করতে হলে একমাত্র উপায় আছে সকল ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে ভেদাভেদ ভুলে এক কাতারে আসতে হবে। তারপর সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে চাঁদাবাজ মুক্ত করতে হবে এই দেশকে। আমাদের একটাই স্লোগান থাকতে হবে, চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের কোনো দল নাই, দেশ নাই। আর যারা কাজের সন্ধানে মিশর আসতে চান তাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা গার্মেন্টসের ভালো অপারেটরের কাজ না জানলে মিশর আইসেন না। একমাত্র গার্মেন্টসের অপারেটরের ভালো কাজ জানলে মিশর আসবেন, অন্যথায় মিশর আসবেন তো ধরা খাবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।